সম্মানিত ভিউয়ার্স আজকে আপনাদের সামনে আমি জাম্বু কন্ডম নিয়ে আসছি এটা আপনাদের আমি আনবক্সিং করে দেখাবো এটা আপনারা যখন অর্ডার করবেন প্যাকেটটা এরকম থাকবে আর কি এটার বিক্রি দেখতে পারছেন মালটা কত কোয়ালিটি ফুল মালটা দেখছেন কত কোয়ালিটি ফুল কত সুন্দর তো আমি আপনাদের আনবক্স করে দেখাচ্ছি তো এই মালটা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন এই মালটা সম্পর্কে যদি জানতেও চান তাহলে সেটা আমরা বলে দিব আমরা মালটা নিতে চাইলে আমরা সুন্দর করে এটা আপনাদেরকে দেখাবো আপনি আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন যারা হোয়াটস যারা এই মালটা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবেন দেন হচ্ছে আপনারা যদি ক্লিয়ারলি দেখতে চান আমরা হোয়াটসঅ্যাপে আপনাদের পিক দিব দেন আপনারা দেখে নেবেন আর এই মালটা অর্ডার করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে আপনাকে নক করতে হবে ফার্স্ট হচ্ছে আপনার একশো টাকা দিয়ে মালটা অর্ডার করতে হবে আমাকে মেসেজ করবেন আমি হোয়াটসঅ্যাপে কল করে নিতে পারেন বা ডিরেক্টলি কল করেও আপনি এই মালটা অর্ডার করতে পারেন তাতে কোনো প্রবলেম নেই কিন্তু হচ্ছে ভাইয়া আপনারা যারই এই মালটা নেন না কেন আপনাদের মাল নেওয়ার নিয়মটা আমাদের অবশ্যই আমি আপনাদের বলে দিচ্ছি ফার্স্ট আপনাকে একশো টাকা দিয়ে একশো টাকা দিয়ে আপনি মালটা অর্ডার করতে হবে বাকি টাকা আপনি যখন ডেলিভারি যাবে আপনার তখন আপনি মালটা হাতে পেয়ে বাকি টাকা আপনি দিয়ে দেবেন তো যারা নিতে চান এই প্রোডাক্টটা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন ডিরেক্টলি ফোনেও কথা বলতে পারেন যাদের প্রয়োজন মালটা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আমি আপনাদের অর্ডার করার নিয়মটা বলে দিচ্ছি ফার্স্ট আপনি যখন মালটা নিতে চাবেন তখন আমার কাছে আপনি ফার্স্ট আপনার নাম দিতে হবে সেকেন্ড হচ্ছে আপনার বাসা বাসা থানা জেলা ফোন নাম্বার এই তিন চারটা জিনিস হইলে আপনি আমার কাছে মালটা অর্ডার করতে পারবেন তো আজ